হ্যালো এভরিওয়ান, তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমরা সবাই মিলে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে যাচ্ছিলাম। যাওয়ার সময় ভ্যানে করে যাচ্ছিলাম, সেখান থেকে গন্তব্যস্থানে গিয়ে সেখান থেকে জল তুলে তারপরে আবার পায়ে হেঁটে আমরা সবাই আসবো। তো যাওয়ার সময় কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরকে একটা কথা বলি, আর ওখান থেকে এসে আমার এত পরিমাণে জ্বর, যে কারণে ভিডিও এডিট করতে একটু দেরি হয়ে গেছে, তাই একটু দেরি করে ভিডিওটা পোস্ট করলাম। তো আমরা চলে এসেছি কাশীনগর, আর এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে আমরা পায়ে হেঁটে তারপর বাবার মাথায় ঢালবো জলটা। আর এবছর আমার তারকেশ্বরে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না। আমার মারা গেছিলো তারকেশ্বরে, তখনও আমার জ্বর ছিল। অবস্থা একটু না ভালো হতে হতে আবার এসেছিলাম, আবার ঠান্ডা লেগে গেছে, সেখান থেকে আবার জ্বর। আর যারা আমার আগের বছর তারকেশ্বরে যাওয়ার ভিডিও দেখেছো তারা হয়তো জানো, আর যারা দেখোনি তারা গিয়ে দেখে এসো। তো আমরা এই পুকুরটা এখন স্নান করব, স্নান করে এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে তারপরে হেঁটে হেঁটে যেতে হবে। আমি স্নান করতে লাফছিলাম, আমাকে বোন একটু ভিডিও করে দিচ্ছিলো। এই যে আমি লাফছিলাম, ওই যে সামনে আমি দাঁড়িয়েছি। আর আমি জানি আমার ভয়েসটা খুব আস্তে হয়ে যাচ্ছে, বেশি জোরে কথা বলতে গেলে আবার কাশি হচ্ছে, একটু প্লিজ ম্যানেজ করে নিও তোমরা। আর একটা দিক তোমরা লক্ষ্য করেছো নাকি আমি জানি না, আমি ভিডিও অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, কারণ আমার সত্যি মাঝে মাঝে কী হয় আমি নিজেও জানি না। মানে ভিডিও যে পোস্ট করব সেইটুকু এনার্জি থাকে না আমার। আর এই কয়েকটা মাস আমার সঙ্গে এমন হচ্ছে, আমি যদি 3 দিন ভালো থাকি তো 4 দিন ভালো থাকি তো 5 দিনের মাথায় আমার কিছু না কিছু শরীর খারাপ করবেই। আবার যদি ভালো হয়ে যায় আবার সেই প্রবলেম। এই বছরটা আমার কেন জানি না এরকম হচ্ছে, এত আমি অসুস্থ হয়ে পড়ছি, সেই জন্য আমার কোনো কিছু করতে ইচ্ছা হয় না। তোমরা তো দেখেছো আগে আমি রিলস প্রত্যেক দিন পোস্ট করতাম, এখন আর সেগুলোও ঠিক মতন টাইম মতো দেই না। আমি যতটা চেষ্টা করবো ভিডিও প্রত্যেক দিন আপলোড করার। আর আমি নতুন একটা youtube চ্যানেল খুলেছি, ওখানে আমার ভালোই ভিউ হচ্ছে ফেসবুকের তুলনায়। আর যারা আমার youtube চ্যানেলের নাম জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, Jaya official 5 youtube এ গিয়ে সার্চ করলেই চলে আসবে চ্যানেলটা। আর ওখানে গিয়ে subscribe করে দিও, তোমাদের সবাইকে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও সবাই। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি স্নান করে জল তুলে নিয়েছি। এবারে গিয়ে ওখানে একটা সাইডে গঙ্গা দেবীর মূর্তি আছে, ওখানে গিয়ে জলটা আমি না ওখানে জল ঢালবো না, সরি, ওখানে গিয়ে ধূপ টুপ দেবো। ধূপ দিয়ে তারপরে আমি ক্যামেরাটা ধরবো, বোন স্নান করবে। আর আমি চারদিকের একটু ভিডিও ক্লিপগুলো তুলে নিচ্ছিলাম যাতে করে ভিডিওতে দেবো বলে। ওই যে আমি চলে গেছি গঙ্গা দেবীর মূর্তির কাছে, ওখানে গিয়ে আমি ধূপ দিচ্ছি। ওখান থেকে ধূপটা দিয়েই তারপরে বোনকে আমি ক্যামেরা ধরে দেবো, বোন স্নান করবে। আর ওখানে গিয়ে আমি ধূপ ধরাচ্ছি, ধূপ অনেকক্ষণ থেকে ধরেই আছি, ধূপটা ধরছেই না, খালি বারবার লিভে যাচ্ছে। দেখা যাক কখন ধূপটা ধরে।
মনে হচ্ছে এবারে ধরেছে, হ্যাঁ ধরেছে। এবারে একটু ঠাকুরকে আমি ঘুরিয়ে নিই। আর বোন দেখো ক্যামেরাটা বারবার খালি অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। এই বোন ক্যামেরা ধরেছে বলে এইরকম অবস্থা। আমি ক্যামেরা করে দেবো সবাইকে, আমি ভিডিও করে দেবো, তখন কত সুন্দর করে করে দেবো। আর কেউ যদি আমাকে করে দেয় এইরকম, সামনে থেকে লোক যাবে বা কিছু যাবে, আমাকে দেখা যাবে না, এইরকমভাবে বোন ভিডিও করে আমার। এবারে বোন স্নান করতে গেছে, আমি এবারে ওর ভিডিওটা কেমন করে দিই দেখো। আমি ওর ভিডিওটা কত সুন্দর করে করে দেবো। আর ওকে যদি ক্যামেরা ধরতে বলা হয়েছে, ও ওরকম করে আমার ভিডিওগুলো করে দেয়। রিলস বানানোর সময় সেম, যদি ওকে ফোনটা বেশিক্ষণ ধরে থাকতে বলি ও বিরক্ত হয়ে যায়। আর ওর থেকে আমার মা, আমি যখন রিলস করি মাঝে মাঝে, তখন আমার মা ক্যামেরা ধরে দেয়, ওই ভিডিওগুলো কত সুন্দর হয়। আর ভিডিওর ক্যামেরাও কত সুন্দর করেই ধরে। আর সাইডের বাচ্চাগুলো এই যে জলে ফেলছে দেখো, হ্যাঁ ওগুলো আমি তো ওগুলো বুঝতে পারিনি। আমি কি ভাবছিলাম, আমি ওটা কেন ওরকম করছে, খালি দড়ি দিয়ে ফিকে ওরকম কি ঘটে জল ভরছে না কি, আমি ওই ব্যাপারটা ঠিক বুঝতে পারছিলাম না। তারপরে বাড়িতে এসে আমি জিজ্ঞেস করতে সবাই বলছে যে ওতে দড়িতে চুম্বক বেঁধে ওরকম ফেলছে, যে পয়সাগুলো সবাই জলে ফেলছে ওগুলো চুম্বকে উঠে চলে আসবে। ও আমি ভাবলাম তারপরে ও আচ্ছা এই ব্যাপার তাহলে। এই যে বোন জল তুলে নিয়ে চলে এসছে, এবারে ও গঙ্গাদেবীর মূর্তির কাছে। আর আমি যে ওর নামে এত কিছু বলেছি, ও যদি ভিডিওটা দেখে তাহলে ও শুনে তারপর থেকে আমাকে বলবে তোর ভিডিও আমি আর করে দেবো না, তুই আমাকে বলেছিস আমি ধরতে পারি না, এই করি না সেই করি না, তোর ভিডিও আমি আর করে দেবো না, তোর ফোনই আমি তোকে ভিডিও করার সময় ধরে দেবো না, ওই রকম করে আমার সঙ্গে। আর আমরা অনেকটা দূর হেঁটেছিলাম, আমি যখন হেঁটেছিলাম বোনকে বলছিলাম ভিডিও করে দেবো, বলে নিজেই হাঁটতে পারিস নি আর আমিও হাঁটতে পারিনি, আর আমার শাড়ি কোনোদিন পরে অভ্যেস নেই তো, আর ভেজা কাপড়ে আমি হাঁটতে একদম পারিনি, পা জড়িয়ে যাচ্ছিলো। আর তারপরে এতটাই রোদ পড়েছিল আমার পায়ের নিচে ফোসকা পড়ে গেছিলো, এখনও ফোসকাগুলো ফুলে আছে। তার অনেক রোদ পড়েছিল, রাস্তা একদম গরম হয়ে গেছিলো, হাঁটতে পারিনি। আর বোন তো আমাকে নিয়েই মানে ও নাজেহাল অবস্থা দেখো আমি। তারপরে লাস্টে একটা বৌদির বাবার ভ্যান গেছিলো, আমাকে দেখতে পেয়ে বলে ঠিক আছে উঠে আয় ভ্যানে। দিয়ে ওই দেখো আমি বোনের কাঁধে মাথা দিয়ে শুয়ে আছি, আমার আর কোনো এনার্জিই নেই, সেই জন্য ওই ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর ওই ভিডিওগুলো করা হয়নি, বোন যেহেতু আমার ভিডিও করে দেয়নি, ও তো ভিডিও করতে চায় না, সেটা তোমাদেরকে তো আগেই বললাম। মানে কী বলো তো, ওর মর্জির উপর নির্ভর করে, ওর যখন মনে হয় ও ভিডিও করবে, যখন মনে হবে করবে না। মানে ওকে জোর করে যদি কেউ কিছু করাতে চায় করাতে পারবে না, ওর নিজের মর্জির উপরে সব কিছু। এই দেখো এখন কত সুন্দর করছে, এখন সবাই রাস্তাতে হেঁটে যাচ্ছে, বড় বড় বাঁক নিয়ে ওগুলোর ফটো তুলছে, ভিডিও করছে, কিন্তু ওর নিজের ইচ্ছে মতন। আর এদিকে দেখো একটা মানে মেয়ে হাঁটতে হাঁটতে ওরকম খুব গরম তো রাস্তায়, সবাই পাটা ফেলতে পারছিল না, এতটাই গরম ছিল। আর একটু সবাই রেস্ট নিয়ে নিয়ে ওরকম ভ্যানে একটু করে যাচ্ছে, একটু করে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, ওরকম করে যাচ্ছিলো। আর এই যে মেয়েটা এরকম ভ্যানে বসেছিল, আর একটা পিছন থেকে অটো না টোটো এরকম পিছন থেকে এমন পাটা ঝুলিয়ে রেখেছিলো, ধাক্কা মেরে চলে গেছে। ওর ধাক্কাটা এত জোরে মেরেছিল, ওর পায়ে খট করে আওয়াজ হয়েছিল, মনে হচ্ছিলো হাড়টাই ভেঙে গেছে। আর তারপরে সবাই ওর দিকে সবাই তাকিয়েছিল, কী করবে না করবে বুঝতে পারছিল না। আর কারোর কাছে জলও নেই, সেই মুমেন্টে গাড়িটাও দাঁড়ায়নি, টানা বেরিয়ে চলে গেছে একদম। আর সে গাড়িটার নাম্বার প্লেট আর জল নেই, জল কারোর কাছেই ছিল না, ওই ঘটের জল ছাড়া কোনো কিছুই ছিল না। তারপরে সাইডে একটা খাল থেকে জল তুলে ওই পায়ে দিয়ে দিয়ে ওর যে কী হচ্ছিলো ওই একমাত্র জানে। আর আমি তো ওর কান্না দেখে আমিও তো কেঁদে ফেলেছিলাম। তো ভয়েসটা তোমরা একবার শুনে নাও। আর ওর বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, আর সবাই মিলে ওকে ভ্যানে যতজন ছিল সবাই মিলে ওকে নিয়ে ডাক্তারের কাছে রেখে দিয়ে এসেছে। আর এই যে মন্দিরটা, এখানে আমরা জল ঢালবো। আর ভগবানের কাছে কামনা করি যেন ভালো হয়েছে, তেমন কিছু যেন না হয়। আর সবাই দেখো আমরা লাইন দিয়েছি, এবার আমরা জল ঢালবো। ভিতরে ঢুকে ভিডিও করতে পারবো না, ওই জন্য বাইরে থেকে আগে ভিডিওটা করে নিলাম, তোমাদেরকে দেখালাম যে লাইনে দাঁড়িয়েছি। এবারে চলো আমরা জলটা ঢেলে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে সিঁড়িটা, এখান থেকে আমার বোন লাফতে লাফতে পড়ে গেছে স্লিপ। তারপরে এই যে আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, হয়ে এই যে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, সবার একটু করে ভিডিও করে নিলাম। আর আমি এখানে খিচুড়ি দিয়েছিল মনে হচ্ছে, খিচুড়ি খাচ্ছিলাম। হ্যাঁ এই তো আমি খিচুড়ি খাচ্ছিলাম, আর বোন আমাকে একটু ভিডিও করে দিল। তারপরে খিচুড়ি টিচুড়ি খেয়ে আমরা ভ্যানে বসেছি। ভ্যানে বসে বোন ওর টিপটা দেখছে, বলে তোরটা দেখ ঘেঁটে গেছে, আমারটা দেখ ঠিক আছে। তো বাড়ি যাবো বলে আমরা অনেকক্ষণ বসে আছি, বসে বসে কী করবো, তা বলে আর একটু ভিডিও করে নিই। তা ভ্যান তো ছাড়েইনি, ভ্যান অনেক পরে ভ্যান ছেড়েছে। সবাই কত রকমের বড় বড় বাঁকগুলো নিয়ে এসছে, কত সুন্দর লাগছে, ওইগুলো বসে বসে দেখছিলাম। আর আমাদের ভ্যানে সবাই এখনও আসেনি, অনেকে আসতে দেরি করেছিল, সেই জন্যেই ভ্যানটা তখনও ছাড়েনি, তখনও বসেছিলাম। ওরা হেঁটে হেঁটে আসছিলো না, সেই জন্য ওদের দেরি হয়েছে। আমাদেরও হাঁটার ইচ্ছে ছিল শেষের দিকে, কিন্তু ওরকম অবস্থা, একজনের ওরকম হয়েছে, আরে কিছু না করতে আর আমরা দেখো এখানে চলে এসেছি, এটা আমাদের বাড়ির কাছে মন্দির।
তার পাশে তো থাকতে পারি।
আর যেই মন্দিরটা তোমাদের দেখালাম ওইখানে জল ঢালা হয়ে গেছে। হয়ে এটা বাড়ি ফেরার সময় আমাদের বাড়ির কাছে একটা মন্দির ছিল, সেখানে আমরা সবাই মিলে মোমবাতি ধূপ, এখানেও জল ঢেলেছি। আর ওখানে এতটাই ভিড় ছিল যে ভালো করে প্রণামই করতে পারিনি, জলও ভালো করে ঢালতে পারিনি। সেই জন্যে এখানে ভালো করে জল ঢেলেছি, প্রণাম করেছি। আমার যা মনের ইচ্ছা মানে সব কথাগুলো জড়িয়ে যাচ্ছে বলতে বলতে, মানে বলছি যে আমার যে মনের ইচ্ছা আর কি, কামনা, সেগুলো বাবা মহাদেবকে আমি প্রকাশ করেছি এখানে এসে আর কি। সেখানে অতটাই সুযোগ পাইনি। আমার জল ঢালার পর তারপরে বোন এই যে এসছে মোমবাতি জ্বালিয়ে বাবা মহাদেবের মাথায় জল। আমার আজকে কথা এত জড়িয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই কমেন্টে বলো Har Har Mahadev.